আসসালামু আলাইকুম, welcome back. টেকি পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি এসি ইলিয়াস এবং আপনারা দেখছেন Tech Elias Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে ফেসবুকে ফলোয়ার কেন কমে যায় এবং ফলোয়ার কেন বাড়ে না। মূলত যারা নতুন ইউজার তাদের জন্য আজকের ভিডিওটি, এবং যারা পুরান ইউজার, যারা ফেসবুকে দীর্ঘদিন ধরে রয়েছেন তারা অবশ্যই এই বিষয়টি জানেন যে কি কি করলে আপনার ফেসবুকের ফলোয়ার ধরে রাখতে পারবেন এবং কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার ফেসবুকের follower, reach, view, time, engagement, net follower কোনোটাই কিন্তু আপনার রেড সিঙ্গেল দেখাবে না। আপনি কিন্তু সর্বোপরি এগুলোকে ডেভেলপ করতে পারবেন। তার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমি এই বিষয়গুলো নিয়ে আজকে নিখুঁতভাবে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, আপনাদের ফেসবুকে ফলোয়ার কমার যে বিষয়টি রয়েছে, ফলোয়ার মূলত হচ্ছে আরেকজন ইউজার। আরেকজন ইউজার যখন আপনাকে ভালোবাসে কিংবা আপনার আইডি অথবা আপনার পেজ তার কাছে ভালো লাগে, আপনার দৈনন্দিন যে পোস্টগুলো আপনি করে থাকেন সোশ্যাল মিডিয়ায় সেগুলো তার ভালো লাগে এবং দরকারি, এসব কিছু বিবেচনা করেই কিন্তু আপনাকে একজন ব্যক্তি ফলো করে। এখন সেই ফলোয়ার সে যখন আপনাকে ফলো করে তখন কিন্তু আপনার ফলোয়ার বাড়তে থাকে এবং সে যদি আপনাকে ফলো না করে, কোনো ফলোয়ার আপনাকে যদি ফলো না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার যে অপশনটি রয়েছে সেটা কিন্তু নিউট্রাল হয়ে থাকবে, মানে এটা বাড়বে না, এটা কিন্তু কমবেও না। তো এখন কথা হচ্ছে, আমি আমার ফেসবুকের ড্যাশবোর্ডে রয়েছে। আপনাদের প্রত্যেকেরই ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ডটি চালু হয়েছে গত 3 বছর আগে। মূলত এখন কথা হচ্ছে, এখানে আপনারা আসলে কিন্তু আপনাদের যে পারফরমেন্সটা সেটা কিন্তু দেখতে পান যে আপনি বিগত সময় আপনি এই ফেসবুক পেজে অথবা আইডিতে আপনি কি পারফরমেন্স করেছেন। তো এখানে আসলে কিন্তু সেই পারফরমেন্সের প্রতিচ্ছবিটি এখানে দেখা যায়। তো মূলত আমি যে ড্যাশবোর্ডে রয়েছি এটা হচ্ছে আমার ফেসবুকের ড্যাশবোর্ড। আমি আসলে ফেসবুক নিয়ে কখনোই কাজ করি না এবং ফেসবুকে আমার উন্নতি হোক, এখানে ফেসবুকে আমার ফলোয়ার বাড়ুক, আমার এখানে ভিউজ বাড়ুক, এই জিনিসগুলো নিয়ে আমি আসলে মূলত কাজ করি না। যদি আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করতাম তাহলে কিন্তু আমার ফেসবুকের অবস্থা আজকে এরকমের থাকতো না। তো আমার কাজ হচ্ছে শুধু এইসব বিষয়গুলো এই নিয়ে আপনাদের সাথে কথা বলা এবং সমস্যাগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। তো দেখতে পাচ্ছেন, আজকে উদাহরণস্বরূপ আমি আমার ফেসবুকের যে ড্যাশবোর্ডটি সেখানে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। একটু লক্ষ্য করলেই আপনারা উপরে যে অপশনটি দেখতে পাবেন সেটি হচ্ছে যে ভিউ ডিটেলস। মূলত এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ভিউ ডিটেলসের বিষয়টি হচ্ছে এই জন্যে যে এইখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস অপশনটি রয়েছে সেটার কারণ রয়েছে কিছু। তো কারণটা হচ্ছে যে আমার এই প্রোফাইলে কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের বাইরে কিছু কাজ হয়েছে এবং যার ফলে কিন্তু আমার প্রোফাইলটি রেস্ট্রিক্ট মেরেছে। তো এখন কি জন্য হয়েছে সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো। এখানে যদি ভিউ ডিটেলস লেখা রয়েছে, কিন্তু আমি যদি ওপেন করি তাহলে কিন্তু বিষয়টা আসলে আমি কতটুকু আদৌ বুঝতে পারবো এবং আপনাদেরকে বোঝাতে পারবো জানি না। তবে একটা জিনিস আপনাদেরকে বোঝাতে পারবো, সেটা হচ্ছে আমি এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পরে আমি আমার প্রোফাইলে চলে যাব এবং প্রোফাইলে আসার পরে একটু স্ক্রল ডাউন করলেই আমি নিচে কিছু ভিডিও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ভিডিওগুলো, আদৌ এই ভিডিওগুলো কিন্তু আমার না এবং এই আমি ক্রিয়েটর না, এই ভিডিওগুলো অন্যের ভিডিও, আমার ভালো লেগেছে তাই আমি এখানে কিন্তু আপলোড করেছি। কিন্তু মূলত এই জিনিসটা আপনারা কখনোই ট্রাই করবেন না, কারণ আপনারা যখন আপনাদের ব্যক্তিগত ভিডিও অথবা পোস্ট ছাড়া অন্যের ভিডিও পোস্ট তাদের অনুমতি ছাড়া, তাদের পারমিশন ছাড়া আপনার ফেসবুকে আপনি যখন পোস্ট করবেন তখন কিন্তু তারা বিষয়টা ক্যাচ করে ফেলে। তারা বিষয়টা ক্যাচ না করলেও ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ডের যে একটা গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনে কিন্তু এটা রেস্ট্রিক্টেড হিসেবে কিন্তু ধরা হয়, যার ফলে তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় আপনার ফেসবুকের রিচ, ফলোয়ার এভরিথিং কিন্তু ট্রেন্ডিং থেকে সরিয়ে নেয়। ট্রেন্ডিং থেকে সরিয়ে নেওয়ার ফলে আপনি যতই পোস্ট করেন, যতই এখানে অ্যাক্টিভ থাকেন, সেটা কিন্তু অন্যের কাছে আসলে পৌঁছায় না, কারণ এটার পারফরমেন্স তখন উইক হয়ে যায়। আর এই উইক পারফরমেন্সের কারণে কিন্তু আপনি যতই চেষ্টা করেন তার কিন্তু ফলাফল জিরো। যা হোক, আমরা এখন এটা ভিউ ডিটেলসে একটা ক্লিক দিব। আজকের ভিডিওটি মূলত যে আপনার কেন ফেসবুকের ফলোয়ারগুলো কমে সেই বিষয়। আসলে সব কিছু মিলিয়ে ফেসবুকের ফলোয়ার কমার একটা মেইন কারণ একটা হয় না কখনোই, অনেকগুলো কারণের কিন্তু ফেসবুকের ফলোয়ারগুলোর রিচগুলো কমে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এটা ওপেন করলাম একটা লেখা রয়েছে welcome Elias, when we take action on your profile or your content for going against our standards you will see them here. আমি কিন্তু এই জিনিসটা বিফোর আমি কিন্তু এটা আমি চেক করি নাই যে কী জন্যে আমার এই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন রেস্ট্রিক্ট দিয়েছে। মূলত আমি বুঝতে পেরেছি যে আমি অবশ্যই আরেকজনের ভিডিও এখানে পোস্ট করেছি তাই হয়তো এটা এসেছে, কিন্তু আমি কখনোই নিজে চেক দিইনি। কিন্তু আমি কথাগুলো যে আগে বললাম সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে যে আমার কন্টেন্টগুলো ওরা যখন ফলো করেছে, ওরা যখন আমার পারফরমেন্স চেক দিয়েছে তখন দেখছে যে আসলে মূলত এই আইডিতে আমার পারফরমেন্স নেই। এখন এটা যদি আমি রিমুভ করতে চাই তারও কিন্তু সমাধান রয়েছে। এইসব বিষয়ে কিন্তু আমি আগেও ভিডিও দিয়েছি এবং আপনারা জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এটা রিমুভ করা কীভাবে পসিবল। আসলে দেখুন, এটা রিমুভ নিয়ে আপনি ইউটিউবে শত শত ভিডিও পাবেন, কিন্তু সেই শত শত ভিডিও দেখলেই যে আপনি রিমুভ করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। রিমুভ করার জন্য আপনাকে কিছু স্পেশাল পদক্ষেপ নিতে হবে এবং আমি কিন্তু এটাকে নর্মালি নিচ্ছি। আমার যে এখানে প্রোফাইলে হ্যাজ সাম ইস্যু রয়েছে আমি এটা নর্মাল নিয়েছি, কারণ আমি জানি যে আসলে এটা রিমুভ করতে আমাকে কতটুকু সময় লাগবে এবং তার জন্য আমাকে কি কি কাজ করতে হবে। তাই আমি কিন্তু হতাশা নিয়ে মোটেও ভিডিওটি তৈরি করিনি। আমি ভিডিওটি তৈরি করেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে আপনাদের কী কী সমস্যার কারণে আপনাদের ফলোয়ার কমে। দেখুন, মূলত এই ধরনের সমস্যা আপনাদের আসলে ফলোয়ার কমবে। আরও কিছু বিষয় রয়েছে, ফলোয়ার কমার কখনো একটা সমস্যার কারণে কমে না, বিভিন্ন সমস্যার কারণে ফলোয়ারগুলো কমে। সো সেই সমস্যাগুলো কি কি হতে পারে তার ভিতরে একটা হচ্ছে যে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনের বাইরে কাজ করা। দ্বিতীয় সমস্যাটি আর একটা হচ্ছে মূলত নিয়মিত ভিডিও পোস্ট না করার কারণে, নিয়মিত অ্যাক্টিভ না থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আশা করি যারা এই সমস্যা ফেস করেছেন নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং সমস্যার সলিউশন পেয়ে যাবেন। অবশ্যই আমি যাদের ফেসবুক পেজে এই ধরনের সমস্যা রয়েছে বা আইডিতে, আমি তাদেরকে এই সমস্যার সমাধান নিয়ে একটা ভিডিও রিসেন্ট পোস্ট করব। ধন্যবাদ।